আপনিও কি আপনার ঠোঁটের কালচে ভাব কমাতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি নিয়ে এসেছি এমন একটি প্রাকৃতিক স্ক্রাবার যার সাহায্যে আপনার ঠোঁটের কালচে ভাব সহজেই দূর হবে। তো বন্ধুরা, তাহলে চলুন সেটি কি জেনে নেওয়া যাক। আমি আরও অনেক উপকারী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমত চিনি ও মধুর স্ক্রাবার। চিনি ঠোঁটের মরা চামড়া দূর করার জন্য একটি চমৎকার প্রাকৃতিক স্ক্রাবার। কীভাবে তৈরি করবেন? এক চা চামচ চিনি এবং এক চা চামচ মধু একসাথে মিশিয়ে একটি পেস্ট তৈরি করুন। এই মিশ্রণটি আঙুলের ডগায় নিয়ে ঠোঁটে আলতো করে বৃত্তাকার গতিতে এক থেকে দুই মিনিট ধরে ঘষুন। এরপর হালকা গরম জল দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে অন্তত দুবার করলে ঠোঁট নরম এবং উজ্জ্বল হবে। লেবুর রস ও মধুর স্ক্রাবার। লেবুর রস একটি প্রাকৃতিক ব্লিচিং এজেন্ট যা ঠোঁটের পিগমেন্টেশন কমাতে সাহায্য করে এবং মধু ঠোঁটকে ময়শ্চারাইজ করবে। কিভাবে তৈরি করবেন? চলুন তাহলে পদ্ধতিটি জেনে নেওয়া যাক। কয়েক ফোঁটা লেবুর রসের সাথে সামান্য মধু মিশিয়ে নিন। রাতে ঘুমানোর আগে এই মিশ্রণটি ঠোঁটে লাগান এবং সারা রাত রেখে দিন। সকালে হালকা গরম জল দিয়ে ধুয়ে দিন। বিটের রস। বিটে প্রাকৃতিক লাল রং থাকে যা ঠোঁটে গোলাপি আভা ফিরিয়ে আনতে খুবই কার্যকর। পদ্ধতি: একটি বিট কুড়ে নিয়ে তার রস বের করে নিন। রাতে ঘুমানোর আগে তুলার বল বা আঙুলের সাহায্যে এই রস ঠোঁটে লাগান। এটি ঠোঁটে লাগিয়ে রাখুন যতক্ষণ না এটি শুকিয়ে যায়। তারপর ধুয়ে ফেলুন অথবা সারা রাত রেখে দিন। নিয়মিত এটি ব্যবহার করলে ঠোঁটের রঙের পরিবর্তন লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং এরকমই আরও স্বাস্থ্য উপকারী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।